আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
ইতালিতে প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীকে অপহরণ, আটক চার অপহরণকারী বাংলাদেশি। ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের প্রতিবেদন। ইতালিতে আলাউদ্দিন আলো নামে এক প্রবাসী বাংলাদেশিকে অপহরণের ঘটনায় চার অপহরণকারী বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে দেশটির ক্যারাবিয়ান পুলিশ। স্থানীয় সময় মঙ্গলবার একুশে মে ভোর রাতে দেশটির রাজধানী রোমের একটি আবাসিক হোটেল থেকে অপহরণকৃত আলাউদ্দিনকে উদ্ধার করে পুলিশ। এ সময় তার সাথে থাকা চার অপহরণকারী বাংলাদেশি নাগরিককে আটক করে। তবে এই ঘটনায় আরও অনেকে জড়িত থাকার সন্দেহ থাকায় তদন্তের স্বার্থে কারো নাম ও পরিচয় প্রকাশ করেনি ক্যারাবিয়ান পুলিশ। এ বিষয়ে ভুক্তভোগী আলাউদ্দিন স্থানীয় প্রবাসী সাংবাদিকদের বলেন, উনিশে মে রবিবার সন্ধ্যায় আমার পরিচিত এক বাংলাদেশির ফোন পেয়ে তার সাথে কথা বলার জন্য বাসা নিচে আসি। পরে তার সাথে কথা বলতে বলতে হেঁটে একটু দূর বাত্তিনি কর্নেলিয়া এলাকায় চলে যাই। এ সময় হঠাৎ সেখানে একটি মাইক্রোবাস এসে আমাকে জোরপূর্বক বাসে তুলে মুখে টেপ লাগিয়ে একটা অস্ত্র আমার দিকে তাক করে থাকে। এতে আমার জীবন রক্ষার ভয়ে চুপ থাকি। পরে তারা আমাকে রোম শহর থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে একটি পাহাড়ি এলাকায় নিয়ে আমাকে গাড়ি থেকে বের করে কয়েকটি ফাঁকা ফায়ার করে আমার কাছে পঞ্চাশ হাজার ইউরো মুক্তিপণ দাবি করে। পরে তারা আমাকে স্থানীয় একটি আবাসিক হোটেলে আটকিয়ে রাখে। এ সময় টাকা জোগাড় করার কথা বলে তাদের থেকে আমি আমার ফোন নিয়ে গোপনে রোমে থাকা আমার ভাগিনা ও আমার কর্মাচিলিস্তা অ্যাকাউন্টেন্টকে লাইভ লোকেশন শেয়ার করা আমাকে জরুরি ভিত্তিতে উদ্ধারের জন্য বলি।
আমাকে তারা অপহরণ করে রোম থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে নিয়ে যায় এবং তাদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল, সেগুলি তারা ব্যবহার করে ফাঁকা ওয়াজ করে বুঝিয়ে দেয় যে এগুলি সঠিক, এবং তারা আমাকে ভয়ভীতি প্রদর্শন করে আমার কাছ থেকে অর্থ আদায়ের প্রচেষ্টা করে। আমার ব্যাংক কার্ড থেকে যতটুকু টাকা ছিল সব উত্তোলন করে নেয় এবং আমার পকেটে সাথে যা ছিল ডকুমেন্ট সব কিছু নিয়ে নেয়। আমার পরবর্তীতে আবার আমার ফ্যামিলিকে আমাকে দিয়ে ফোন দিয়ে মুক্তিপণ হিসেবে পঞ্চাশ হাজার ইউরো দাবি করে। যখন আমার ওয়াইফের সাথে আমাকে কথা বলার সুযোগ দেয় তারা মুক্তিপণের জন্য, তখন আমি কৌশলে আমার মোবাইলটির লোকেশন অন করে সেই লোকেশনটি আমি দ্রুত গতিতে এস এম এস এর মাধ্যমে আমার ভাগিনা এবং আমার কমার্সিয়ালিস্টের কাছে প্রেরণ করি এবং লিখে আমি এখানে আটক আছি, আমাকে উদ্ধার করে।
আমার লোকেশন আর মেসেজ পেয়ে তারা দ্রুত স্থানীয় ক্যারাবিয়ান পুলিশের সাথে যোগাযোগ করলে একুশ তারিখ মঙ্গলবার ভোর রাতে পুলিশ সেখানে অভিযান চালিয়ে খুব কৌশলে আমাকে উদ্ধার করে এবং তাদের সবাইকে আটক করতে সক্ষম হয়। তাদের বিরুদ্ধে বর্তমানে মুক্তিপণের দাবিতে অপহরণের অভিযোগ এনে একটি মামলা দায়ের করেছি। তাদের কাছে আটকা থাকা অবস্থায় তাদের ফোনের কথাবার্তায় তাদের সাথে কিশোর গ্যাং ও আরও অনেকে জড়িত থাকতে পারে বলে মনে হয়েছে। এজন্য ক্যারাবিয়ান পুলিশ আটককৃতদের নাম ও পরিচয় প্রকাশ করতে আমাকে নিষেধ করেছে।
এ বিষয়ে রোমে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের চার্জ দে অ্যাফেয়ার্স মোহাম্মদ জসিম উদ্দিন বলেন, এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের বাঙালি কমিউনিটির জন্য দুঃখজনক। ভুক্তভোগী আলাউদ্দিন বিষয়টি আমাদের লিখিতভাবে জানিয়েছেন। এ ঘটনায় লোকাল থানায় একটি মামলা চলমান রয়েছে। আমরা প্রবাসী আলাউদ্দিন ও তার দেশে থাকা পরিবারের সদস্যদের নিরাপত্তা প্রদানের বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি পাঠাবো।
এক দুর্বৃত্ত দল মোহাম্মদ আলাউদ্দিন আলো নামক একজন বাংলাদেশিকে অপহরণ করেছিল। তিনি মুক্ত হয়ে এখানের এক থানায় একটা মামলা করেছেন। সেই মামলার কপি সংযুক্ত করে আমাদের নিকট আজকেই তিনি একটা আবেদন করেছেন, দেশে যাতে তার পরিবারের সদস্যগণ নিরাপত্তা পেতে পারেন তার সুব্যবস্থা চেয়েছেন তিনি। আমরা অতি শীঘ্রই তার আবেদন দেশে পাঠিয়ে দিব। তার যে কোনো ধরনের সহায়তার জন্য দূতাবাস সবসময় তার পাশে আছে এবং সবসময় পাশে থাকবে। আপনারা জানেন যে বর্তমান সরকার প্রবাসী বান্ধব সরকার। দূতাবাস সবসময় প্রবাসী বাংলাদেশিদের সব ধরনের সহযোগিতা করে আসছে। এই অপহরণের ঘটনাটি নিয়ে নির্দিষ্টভাবে আমরা ইতালি প্রশাসনের সাথে কথা বলবো এবং এ ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে তার ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাবো।
এছাড়াও তিনি সকল বাংলাদেশি নাগরিকদের অপরাধমূলক কর্মকাণ্ড থেকে দূরে থাকার আহ্বান জানিয়ে বিদেশের মাটিতে নিজ দেশের সুনাম অর্জনে কাজ করে যাবার কথা বলেন। আলাউদ্দিন আলো প্রায় পঁচিশ বছর যাবৎ ইতালিতে বসবাস করছে। বর্তমানে তিনি রোমে বার ও রেস্টুরেন্টের ব্যবসা পরিচালনা করছেন।